এই নাও, ধরো ধরো ধরো। পার্লারে যাও রে, রেডি হও রে, চুল বাঁধো রে, হ্যান করো রে, ত্যান করো রে। উফ, আবার যদি মুড অফ থাকে, তারপরে মুখে একটা সেটিং হাসি, এভার স্মাইলিং ফেস।
তা তোমার প্রেস কনফারেন্স কোথায়?
জানি না, কে জানে কোথায় গাড়ি আসবে, যেখানে নিয়ে যাবে সেখানেই চলে যাও। এ বাবা, দেখেছো, একদম ভুলে গেছি।
কি ভুলে গেছো? কি হলো?
হেয়ার টনিক জেল লাগাতে। এক্ষুনি হেয়ার স্টাইলিস্ট ফোন করবে, কি হবে এখন? এই সব হয়েছে তোমার জন্য, তোমার জন্য আমার সব গোলমাল হয়ে যায়।
মানেটা কি? হ্যাঁ, মানেটা কি? যত দোষ নন্দ ঘোষ, তাই না? ঠিক আছে, আমি অফিস যাচ্ছি, তুমি থাকো বসে, যত রূপচর্চা করার করো। চললাম, যাচ্ছি।
আই দাঁড়াও,
আর কি হলো?
তোমাকে কতবার শিখিয়েছি না যাওয়ার সময় যাচ্ছি বলতে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, আসছি আসছি আসছি।
Bou Kotha Kao সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।